বন্ধুরা, বর্তমানে এই ধরনের 3D photo খুবই ট্রেন্ডিংয়ে চলছে এবং অনেকেই তো এই ধরনের ফটো বানিয়ে তাদের ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে আপলোড করে ভালো ভিউজও ইনক্রিজ করছে এবং ভালো ফলোয়ার্সও গেইন করছে। তো তোমরা অনেকেই চেষ্টা করছো এই ধরনের ফটো বানাবার, কিন্তু তোমরা কোনোভাবেই বানাতে পারছো না। তাই আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে একদম ডিটেলসে বুঝিয়ে দেবো যে এই ধরনের 3D photo তোমরা কিভাবে ক্রিয়েট করবে তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে। এই ধরনের ফটো বানাবার জন্য তোমাদেরকে যেটার প্রয়োজন সেটা হচ্ছে একটা প্রম্পট। এই প্রম্পটগুলো তোমরা কোথা থেকে কালেক্ট করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। অনেকেই বলে থাকে আমার টেলিগ্রাম চ্যানেলে আছে, এখানে আছে, ওখানে আছে, সেখান থেকে নিয়ে নাও। তোমাদেরকে কোথাও যেতে হবে না। আজকে আমি ডাইরেক্টলি তোমাদেরকে দেখিয়ে দেবো এমন একটা ওয়েবসাইট যেখান থেকে তোমরা প্রম্পটগুলো কালেক্ট করে ডিফারেন্ট ফটো তৈরি করতে পারবে। তো এর জন্য আমরা কি করব, এখান থেকে চলে আসবো গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। গুগল ক্রোমে আসবার পর এখানটা আমরা একটা ওয়েবসাইট সার্চ করে নেবো যেটার নাম হচ্ছে টেকলিন। দেখে নাও স্পেলিংটা একটু ভালো করে দেখে নাও, আমি ডিসপ্লেতেও দিয়ে রাখছি, তোমরা এই স্পেলিংটা সঠিকভাবে দেবে। টেকলিং লিখে প্রথমেই যে ওয়েবসাইটটা রয়েছে আমরা এখানে ক্লিক করে দেবো। তারপর দেখো নিচের দিকে আসলে এখানটা অনেকগুলো রেশিও তোমরা পাবে। দেখো এই যে একটা, এটা একটা 3D look দেবে। একটু নিচের দিকে আসলে তোমরা দেখতে পাচ্ছ এইখানটা আরেকটা এই 3D লুকটা দেবে এবং আরেকটু নিচের দিকে আসলে এইখানটা এটা আছে, ঠিক আছে। আরেকটু নিচের দিকে আসলে তোমরা এইটা আছে, দেখতে পাচ্ছ অনেকগুলো 3D look কিন্তু রয়েছে। তো আমার কাছে সবচেয়ে বেশি এই লুকটাই ভালো লাগছে, তো আমি এখানে ক্লিক করব। যখনই আমরা এই ফটোটার মধ্যে ক্লিক করব একদম নিচের দিকে স্ক্রল করে চলে আসবো, ঠিক আছে। এইভাবে করে একদম নিচের দিকে স্ক্রল করে আসবে। নিচের দিকে আসলে তোমরা দেখতে পাচ্ছ এইখানটা একটা প্রম্পট রয়েছে। দেখো এখানটা লেখা রয়েছে কপি this prompt. তো তোমাদেরকে কি করতে হবে, এই প্রম্পটটাকে এখান থেকে কপি করে নিতে হবে, ঠিক আছে। এইভাবে সিলেক্ট করে ধরো, এখান থেকে টোটালটা কপি করে নাও। দেখো তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই, আমি তোমাদেরকে ডাইরেক্টলি দেখিয়ে দিচ্ছি এই প্রম্পটটা কোথায় পাবে, ঠিক আছে। এবার কপি করবার পর একটু নিচে দেখতে পাচ্ছ এখানটা লেখা রয়েছে make your photo with AI। Just তোমরা কি করবে, এখানে ক্লিক করে দেবে, মেক উইথ ফটো AI এখানে ক্লিক করে দেবে। তারপর তোমাদের সামনে দেখো এরকম একটা ইন্টারফেস আসবে জেমিনির। তোমরা কি করবে, এই যে ট্রাই ভিইও অপশান রয়েছে এখানে ক্লিক করে দেবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে দেখতে পাচ্ছ এখানটা আমার জেমিনির ওয়েবসাইট ওপেন হয়ে গেল, ঠিক আছে। এবং এইখানটা দেখতে পাচ্ছ লেখা রয়েছে গেট স্টার্টেড এবং 0, দেখো এক টাকাও লাগবে না, ফ্রিতে তোমরা ব্যবহার করতে পারবে। তো তোমরা এই গেট স্টার্টেডে ক্লিক করো, এখান থেকে গুগল ক্রোমটাকে তোমরা বেছে নাও। গুগল ক্রোমে যখনই তোমরা ক্লিক করবে দেখতে পাচ্ছ যে প্লে স্টোর ওপেন হয়ে গেছে। যদি তোমাদের ফোনে গুগল জেমিনি ইনস্টল করা না থাকে তাহলে তোমরা এখানটা গুগল জেমিনিটাকে ইনস্টল করে নেবে। অলরেডি আমার ফোনে ইনস্টল করা রয়েছে, তো আমি কি করবো এখান থেকে ওপেন করে নেব। ভাই দেখতে পাবে কয়েক সেকেন্ডের মধ্যে গুগল জেমিনি আমাদেরকে ঠিক 3D লুকের একটা ইমেজ জেনারেট করে দেবে। তো কিভাবে করবে দেখো, নিচে দেখতে পাচ্ছ এখানটা প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করবে, এখান থেকে গ্যালারি অপশানে ক্লিক করে যেই ইমেজটা থেকে তোমরা এই ধরনের ফটো জেনারেট করতে চাইছো সেই ইমেজটাকে এখান থেকে সিলেক্ট করে নাও। তো এখান থেকে মনে করো আমি এই ইমেজটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করা হয়ে গেলে তোমরা যেই প্রম্পটটাকে কপি করে নিয়েছো সেই প্রম্পটটাকে এইখানটায় যে আস্ক জেমিনি এখানে পেস্ট করে দাও। পেস্ট করবার পর দেখো ডান দিকে একটা তীরের অপশান রয়েছে, ঠিক এখানে ক্লিক করে দেবে। এখানে ক্লিক করবার 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে দেখতে পাবে এই যে গুগল জেমিনি আমাদেরকে সুন্দর থেকে একটা 3D look image generate করে দিয়েছে, যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে।
আরও কয়েকটা অপশান তোমাদেরকে দেখাবো যেখান থেকে তোমরা আরও ডিফারেন্ট কিছু ইমেজ জেনারেট করতে পারবে, 3D image, ঠিক আছে? কিভাবে করতে হয় পুরো ভিডিওটা তোমরা দেখো, একটা ভিডিও থেকে ডিটেলস বিষয়গুলো তোমরা জানতে পারবে। আর যারা এই ওয়েবসাইটে এসে কপি করতে পারবে না তাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেই টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি এই প্রম্পটগুলো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইখানটা আমাদের ইমেজ জেনারেট হয়ে গেছে। তো আমরা কি করব, এই ইমেজটার উপর ক্লিক করব এবং উপরে দেখতে পাচ্ছ ডাউনলোড অপশান, এই ডাউনলোড অপশানে ক্লিক করে আমাদের ফোনে আমি সেভ করে নেব। এবার তোমাদেরকে কি করতে হবে, আবার আমরা ব্যাক করব, ব্যাক করে চলে আসবো দেখো এখান থেকে গুগল ক্রোমে, ঠিক আছে? গুগল ক্রোমে আসবার পর আমরা অন্য আরেকটা ইমেজ জেনারেট করব। তো কিভাবে করতে হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম প্রথমে আমরা পেজে চলে আসবো এবং প্রথম যে ইমেজটা এটাও কিন্তু আমার থেকে খুব ভালোই লাগছে মোটামুটি। আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করবার পর দেখতে পাচ্ছ নিচের দিকে আবার চলে আসবো। এখানটা আসলে তোমরা দুটো প্রম্পট পাবে। দেখো এখানটায় প্রম্পট রয়েছে, এই যে প্রম্পটটা, এই প্রম্পটটাকে তোমাদেরকে কপি করে নিতে হবে, ঠিক আছে? এই প্রম্পটটা এখান থেকে সিলেক্ট করে ধরবো, ধরবার পর আমরা একদম নিচে টেনে নিয়ে আসবো, তারপর এখান থেকে কপি করে নেবো। কপি করবার পর দেখতে পাচ্ছ এখানে make photo to with AI এই অপশানেও ক্লিক করতে পারো, বা তোমাদের ফোনে থাকা জেমিনি অ্যাপ্লিকেশান যেটা রয়েছে সেই জেমিনি অ্যাপ্লিকেশানটাকেও এখান থেকে ওপেন করে নিতে পারো। ওপেন করবার পর আবার তোমরা এই প্লাস আইকনে ক্লিক করে যেই ইমেজটা থেকে তোমরা 3D লুকের ইমেজ জেনারেট করতে চাইছো সেই ইমেজটাকে এখান থেকে সিলেক্ট করে নাও। তো আমি এখান থেকে এই ইমেজটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে আস্ক জেমিনির মধ্যে সেই প্রম্পটটাকে পেস্ট করে পাশে তীর অপশানে ক্লিক করে দেবো। তীর অপশানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে 15 থেকে 20 সেকেন্ডের মধ্যে গুগল জেমিনি আমাদেরকে ঠিক এই ধরনের একটা 3D image generate করে দেবে, যেগুলো এখন ট্রেন্ডিংয়ে চলছে। তো বন্ধুরা তাহলে বুঝতেই পারলে যে এই ধরনের ইমেজ জেনারেট করা কিন্তু কোনো ব্যাপারই নয়, তোমাদের নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমেই খুবই কম সময়ের মধ্যে এই ধরনের ইমেজ জেনারেট করতে পারবে। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসবার জন্য।